নাই।
সমস্যা নাই।
ওরা যখন ভুল স্বীকার করে না, তাই আমি কিসের জন্য করব?
ওরা কি ভুল করছে বলো?
ওরা কোনো ভুল করেনি, আমি সব ভুল করছি।
হ্যাঁ, তো তুমি
ওদের বলেন,
বলো, তো তুমি বলো।
কোনো সমস্যা নাই আমার, আমি এত কথা বলতে পারবো না, মেলা বলেছি, আর প্রয়োজন নাই।
কথা না বললে, কথা না বললে কিভাবে কথা বলাইতে হয় সিস্টেম আমার জানা আছে।
ওদের মতন শোনেন, আপনার মতন সিস্টেম আমিও মেলা দেখছি, মেলা হুজুর দেখেছি, বুঝেননি?
বলো। হ্যাঁ, আচ্ছা,
আপনি সিস্টেমটা তৈরি করেন, আমি মরতে রাজি আছি, কারো কাছে নত হতে রাজি নাই,
কেন তুমি মরবা? মরলে তো এর চেয়ে আর বড় নত কি আছে?
নত দরকার নাই আমার, প্রয়োজন নাই।
তো তুমি কেন রুগীর গায়ে ঢুকছো?
আমি কই এক কথাই বলছি শেষ, আর বলতে পারবো না।
না, তুমি ধরছো, আমরা নিয়ে যাও এখান থেকে। বলো, বলো যে আমি তো বন্দি, এখন আমরা নিয়ে যাও। বলো, বলো না যে তুমি যার ভরসায় কথা বলতেছো তাকে বলো আমাকে নিয়ে যাও। হ্যাঁ।